গত দেড় মাস ধরে বেতন না পাওয়ায় এবার কর্মবিরতিতে মালদা মেডিকেলের অস্থায়ী কর্মীরা। জুনিয়র চিকিৎসকদের পর এবার মালদা মেডিকেলে কর্মবিরতিতে অস্থায়ী কর্মীরা। অস্থায়ী কর্মীদের অভিযোগ, গত দেড় মাস ধরে তারা বেতন পাননি। এমনকি নতুন কোম্পানির আন্ডারে এসে কাজ করার জন্য তাদের কাছে ৮,৫০০ টাকা করে ঘুষ দেওয়া হচ্ছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ফল না মেলায় কর্মবিরতি শুরু করেছেন অস্থায়ী কর্মীরা। অস্থায়ী কর্মীদের বোঝানোর চেষ্টা করছে মেডিকেল কর্তৃপক্ষ।
আজকে আপনাদের মূলত দাবিটা কি আছে?
আমাদের মেন মূলত দাবিটা হচ্ছে আমাদের বেতনত্ব কিছু নাই, কোনো যে কাজ করছি তার অস্তিত্ব নাই যে আমরা কাজ করছি, আমরা যে এখনো জয়েন্টই হয়নি। আগের একটা কোম্পানি কাজ করতে আমাদের যে কাজ করা ছিল সেই কোম্পানিটা চলে গেছে, চলে যায় 31 তারিখে চলে গেছে। হ্যাঁ, 31 তারিখে চলে গেছে। 31 তারিখে চলে যাওয়ার পরে যে আমরা কাজ করছি সে কোনো অস্তিত্ব নাই যে কোনো জয়েন করেছে। যে আবার কোনো কোম্পানি একবার এসেছিলো, লোক এসে বলছে তোমাদের আমাদের কাছে ই চাইছে ৮,৫০০ টাকা করে এক মাসের ই চাইছে,
কি ঘুষ চাইছে?
ঘুষ চাইছে। কেন দেবো আমরা?
কি বলছে?
আমাদের তো 11 মাস কাজ, 12 মাস যে দিবে না সে কাজ করতে পারবে না, সোজাই বলেছি।
তারপরে আজকে আপনারা কি করছেন?
আমরা এই জন্য স্ট্রাইকে বসেছি, কোনো দাবি দেওয়া না মানলে আমরা কাজ করতে পারবো না।
কর্মবিরতি।
কর্ম
আপনারা কি জানিয়েছেন কর্তৃপক্ষ?
আমাদের যা জানিয়েছি তার জন্য এই যে সবকে দেওয়া হয়েছে, থানাকে দেওয়ানো আছে, এমএসসিবি আছে, চেয়ারম্যানকে দেওয়া আছে, সবার সিল সই মারা আছে, এখানে ডিএমকেও দেওয়া আছে।
কি নাম আপনার?
আমার নাম সুমন দাস,
কি আপনি আপনার?
আমি হচ্ছে উপরে কর্মবন্ধু।